Good morning from Pelling. আজ আমাদের এই টোটাল যে গ্যাংটক ট্রিপ রয়েছে, অর্থাৎ ওয়েস্ট সিকিম ট্রিপের ফোর্থ ডে। আজকে যতটাই মনে আনন্দ আছে, সেই সঙ্গে মন কিন্তু একটু একটু ভারাক্রান্তও বটে। কারণটা কি সেটা আপনারা যদিও গেস করতে পারছেন, তবুও আমি আপনাদের একবার বলবো, কারণ আজ হলো আমাদের এই ট্রিপের লাস্ট ডে। আগামীকালে কিন্তু আমরা আবার যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই কদিন ধরে আমরা যে সমস্ত স্মৃতি একসাথে কালেক্ট করলাম, এই সমস্ত স্মৃতি কিন্তু আমাদের কাছে সারা জীবন থেকে যাবে। আর আজ একটা জিনিস যেটা এখন আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটা হলো সুশোভনকে বলবো একটু ভিউটা দেখা। কাঞ্চনজঙ্ঘার এই যে সুন্দর ভিউ, এটা শুধু যে মন চোখকে শান্তি দিচ্ছে সেটা নয়, সেই সঙ্গে মনে যে একটা আলাদা রকমের ভালো লাগা তৈরি করছে সেটা আপনারা সকলে দেখে বুঝতেই পারছেন। আর খানিকক্ষণ আগে ঘুম থেকে ওঠার পর আমরা কিন্তু দেখেছি যে এখানে এখন যে সমস্ত মেঘ দেখা যাচ্ছে, এই সমস্ত মেঘ কিন্তু খানিকক্ষণ আগে ছিল না, এবং খানিকক্ষণ আগে চূড়া কিন্তু আরো খুব ক্লিয়ারলি ভিজিবল ছিল আমাদের কাছে। আমরা বাঙালিরা মনে হয় সবাই চাই প্রত্যেকদিন ঘুম থেকে উঠে যদি এত সুন্দর একটা ভিউ আমরা দেখতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো লাগতো। তবু যাই হোক, আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান থেকেই। আজ আমাদের রয়েছে পেলিং এ সমস্ত সাইট সিন।
তো আপনারা সাথে থাকুন আর ব্লগটা এনজয় করতে থাকুন। আর অলরেডি যারা এই মুহূর্তে আমার সাথে জুড়ে রয়েছেন আমার এই ব্লগে প্রথমবারের মতো, তাদের উদ্দেশ্যে বলছি, এইরকম আরও সুন্দর সুন্দর ব্লগ যদি আপনারা এনজয় করতে চান এবং আগামীতে আরও সুন্দর ব্লগ যদি দেখতে চান, তাহলে কি করতে হবে? আবার কি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং সেই সঙ্গে ভিডিওটাতেও লাইক করতে হবে। আর আরেকটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো বেল আইকনটাকে কিন্তু প্রেস করে দিতে হবে, তাহলেই সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাহলে সাথে থাকুন আর ব্লগটাকে এনজয় করতে থাকুন।
আজকের ব্লগের প্রথমেই যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো আমরা যে হোটেলে রয়েছি সেটার নাম। এই হোটেলটার নাম হলো হোটেল ডি জোংরি রিট্রিট। এটি পেলিং থ্রিতে অবস্থিত। হোটেলে প্রবেশ করেই প্রথমেই ডান দিকে পাবেন আপনি একটা রিসেপশন এরিয়া, আর বাঁদিকে রয়েছে হোটেলের ডাইনিং স্পেসে যাওয়ার রাস্তা। এই দেখুন, এই যে রাস্তাটা দেখছেন এটাই হলো হোটেলের ডাইনিং স্পেসে যাওয়ার রাস্তা। আর এরপর আমরা আপনাদের সাথে শেয়ার করব হোটেলের চেক ইন এবং চেক আউটের যে টাইম রয়েছে সেটা। টুয়েলভ পিএম হলো চেক ইনের টাইম এবং ইলেভেন এএম হলো চেক আউটের টাইম। আর এক্ষেত্রে আপনাদের কারোর যদি এখানকার কন্ট্যাক্ট নাম্বার দরকার হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে দেবো। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো হোটেলের রুম। আর একটা জিনিস বলে রাখি, নিচে যে ফ্লোর দেখতে পাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণ উডেন ফ্লোর। এভাবে পরপর এদিকে রুমগুলো রয়েছে। সাধারণত ডান দিকে যে রুমগুলো আপনারা দেখছেন এগুলো বেশিরভাগই ট্রিপল শেয়ারিং অথবা চারজনের যে শেয়ারিংয়ের রুম হয় সেগুলো। আর এই বাঁদিকে যে রুম এটা হলো আমাদের রুম। আর রুম থেকে এত সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। আর বেসিক্যালি এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সম্পূর্ণ কাঞ্চনজঙ্ঘার ভিউ। ভিডিও শুরুতেই আপনাদেরকে খুব সুন্দর একটা কাঞ্চনজঙ্ঘার ভিউ আমি দেখিয়েছি। আর এখন বেশ খানিকটা বেলা গড়িয়ে গেছে, তাই কিছুটা মেঘ চলে এসেছে।
আর এখন বাজে সকাল সাতটা, বাইরে কিন্তু গাড়িও চলে এসেছে এই যে। আর আমিও একদম পুরোপুরিভাবে তৈরি হয়েছি। আজ পরেছি একটা জিন্স আর টপ, যাই হোক পরবর্তীতে আপনারা দেখতে পাবেন সেটা। আর সেই সঙ্গে এই মুহূর্তে কিন্তু রয়েছি আমি হোটেলের রিসেপশন এরিয়ায়। আর রিসেপশন এরিয়ার ঠিক এই পাশ দিয়েই রয়েছে এখানকার ডাইনিং যে স্পেস রয়েছে সেখানে সেটা। তো এখন চলে যাব ডাইনিং এরিয়ায়, ব্রেকফাস্ট করব। আর আমাদের গ্রুপে যারা রয়েছে তারা অলরেডি কিন্তু নিচে চলে গেছে অনেকেই, কেউ কেউ রেডি হচ্ছে। তো আমিও চলে যাব, খাওয়া দাওয়া করে নেবো আর এরপর কিন্তু আমরাও বেরিয়ে পড়বো। চলুন চলে যাই আর দেখা যাক আজকে ব্রেকফাস্টে কি কি রয়েছে। Good morning, good morning. আজকে কেমন হয়েছে ব্রেকফাস্ট? টেস্টি।
ব্রেকফাস্ট চলে এসেছে, আর আমার মনে হয় এত সুন্দর গরম গরম ব্রেকফাস্টটাকে ফালতু বকবক করে ঠান্ডা করার কোনো মানেই হয় না, সুতরাং এবার কিন্তু আমিও খেয়ে নেব।
গরম গরম নানপুরি দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি কিন্তু সোজা চলে এসেছি হোটেলের বাইরে যে পার্কিং এরিয়া রয়েছে সেখানে। এখানেই আমাদের গাড়িগুলোকে দাঁড় করানো রয়েছে আর আমরা এখন সকলেই গাড়িতে উঠে পড়েছি আর বেরিয়ে পড়েছি লোকাল সাইট সিনগুলো করতে। প্রথমেই আমরা যাব বেশ কিছু ফার্স্ট হাফে আর কি, ফার্স্ট হাফে আমরা যাব বেশ কিছু লেক রয়েছে, ওয়াটারফলস রয়েছে সেগুলো দেখতে। আর তারপর সেকেন্ড হাফে অর্থাৎ আফটার লাঞ্চ আমরা চলে যাব পেলিংয়ের the most famous sky ওয়াকে। একটা কথা যেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হলো, আপনারা যদি একটা বাজেট ফ্রেন্ডলি এবং মোটামুটি ঠিকঠাক একটা বাজেটের মধ্যে অফবিট কোনো ডেস্টিনেশন খুঁজছেন তো আপনাদের জন্য pelling হলো বেস্ট অপশন। এখানে আসলে এত সুন্দর নেচারের ভিউ আপনারা দেখতে পাবেন যা সাধারণত গ্যাংটক বা দার্জিলিংয়ের অফবিট এরিয়াগুলোতে আপনারা পাবেন না। pelling যেহেতু অনেকটাই হাইটে বেশি দার্জিলিংয়ে যে সমস্ত অফবিট এরিয়াগুলো রয়েছে সেগুলোর থেকে, তো এখানে আসলে আপনাদের একটা আলাদা রকমই অনুভূতি হবে। তাই একেবারেই চোখ বন্ধ করে এই মুহূর্তের বেস্ট কোনো অফবিট এরিয়া যদি সিকিমের থেকে থাকে সেটা হলো pelling.
রাস্তা দিয়ে আস্তে আস্তে যে নৈসর্গিক সৌন্দর্য আপনাদের দেখালাম তাতে নিশ্চয়ই আপনাদের মনটা এতক্ষণে ভরে গেছে। একেবারেই কিন্তু এটা মনে করবেন না, কারণ এখনো অনেক কিছু আপনাদেরকে দেখানো আমার বাকি রয়েছে। চলে এসেছি pelling সাইট সিনে বেরিয়ে আমাদের প্রথম পয়েন্টে, যার নাম হলো, একটু পড়ে নিই কারণ একটুখানি বিদঘুটে নামটা, খেচুপেরি লেক। এই হলো লেকের এন্ট্রান্সের যে গেট সেটা। আমরা এখন এই রাস্তা ধরেই চলে যাব খেচুপেরি লেকে। এখানে আমি আর আমাদের গ্রুপের সমস্ত যারা আছে তারা সবাই এখানে রয়েছে। এখানে সুশোভন, বাবা আর বাকি সবাই এখানে রয়েছে। চলুন যাওয়া যাক লেকের উদ্দেশ্যে। লেকে এন্ট্রির যে মেইন এন্ট্রান্স রয়েছে সেটা দিয়ে ভেতরে ঢুকেই রাইট হ্যান্ড সাইডে আপনারা পাবেন এই হলো টিকিট কাউন্টার, যেখানে পার পার্সন টিকিটের ফেয়ার রয়েছে অনলি থার্টি রুপিস করে। এখানে এসেই প্রথমে কিন্তু টিকিটগুলো সংগ্রহ করে নিতে হবে, তারপরে আমরা চলে যাব এই যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে।
হ্যাঁ, লেকে, খাচিপুরি লেকের দিকে এই যে রাস্তাটা যাচ্ছে।
এবার এ বলবে আমরা কোথায় যাবো, বলো কোথায় যাচ্ছে,
এবার আমরা যাচ্ছি খেচিপুরি লেক, সোজা এই রাস্তাটা দিয়ে
দেখিয়ে দাও রাস্তাটা একবার হাত দিয়ে কোন দিকে।
এই সোজা যাচ্ছে।
চলুন তাহলে যাওয়া যাক।
প্রথমেই আপনাদের বলে রাখি, এই যে লেকটি রয়েছে এটি একটা বিশাল আয়তন এলাকা জুড়ে বিস্তৃত এবং লেকে এন্ট্রি নিয়ে প্রথমেই বাঁদিকে যে ছোট্ট বাঁধানো অংশটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে মূলত প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়। আর ঠিক এই রকমভাবে বাঁধানো লেকের পাশ দিয়ে সরু রাস্তা রয়েছে এবং সেই রাস্তা দিয়েই ধীরে ধীরে হেঁটে সামনের দিকে আপনাকে প্রবেশ করতে হবে। এই লেকের পরিবেশ ভীষণ সুন্দর, শান্ত, স্নিগ্ধ, তবে ভীষণ স্যাঁতস্যাঁতে, কারণ এর দুপাশে এতটাই বড় বড় গাছ রয়েছে যে পর্যাপ্ত সূর্যের আলো এখানে প্রবেশ করতে পারে না। আর পেলিংয়ে যেহেতু বৃষ্টির পরিমাণ অত্যন্ত বেশি, সেই জন্যই মূলত এই জায়গাটা ভীষণ রকমের স্যাঁতস্যাঁতে। এই দেখুন, এই যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এরা ভাবছিল বোধহয় আমরা সকলে এসেছি তাদেরকে খাবার দিতে, সেই জন্য যত বেশি মানুষ দেখতে পাচ্ছিল মাছগুলো তত সামনে চলে আসছিল এবং মুখও এরকম করে উঁচু করে দিচ্ছিল খাবার পাওয়ার আশা নিয়ে।
একজন মাছ দেখে কত এক্সাইটেড সেটা তোমাদের দেখাবো।
হুম, চল।
পেয়েছি এতক্ষণে, খপ করে ধরেছি, মাছ যেমন করে ধরে ঠিক সেইভাবে। এবার শুধু হাসলে হবে না, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলতেই হবে।
তোমরাও আসো, ঘোরো, এনজয় করো।
তোমরাও আসো ঘুরতে সবাই মিলে। খুব সুন্দর লেক,
হুম,
সত্যি খুব সুন্দর লেক।
সত্যিই খুব সুন্দর লেক, অসাধারণ।
জায়গাটা সত্যিই সুন্দর, ভীষণ ভালো লাগছে। অ্যাকচুয়ালি জায়গাটা সুন্দর, প্লাস শেপটাও ভালো এই লেকটার।
খেচুপেরি লেকের পাশের যে বাঁধানো রাস্তা রয়েছে সেই রাস্তা বরাবর এখন আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। খানিকটা এগোলেই দূর থেকে যেটা দেখতে পাচ্ছি, এখানে রয়েছে একটি বৌদ্ধদের স্তূপা এবং সেই সঙ্গে একটি ভিউ পয়েন্ট। এখান থেকেই সবথেকে যে প্রশস্ত জায়গা রয়েছে লেকটির, সেটিকে খুব ভালোভাবে দেখা যায়। এই দেখুন, এই জায়গাটিতেই লেকটি শেষ হয়ে গিয়েছে এবং এই জায়গাটায় রয়েছে একটি বৌদ্ধদের স্তূপা। এই জায়গাটাতে বেশ খানিকক্ষণ আমরা সময় কাটালাম, ছবি তুললাম এবং খানিকক্ষণ এই জায়গার ভিউ এনজয় করে অবশেষে আবার পা বাড়ালাম গাড়ির দিকে, কারণ এরপর আমরা চলে যাব আমাদের নেক্সট ভিউ পয়েন্টে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি the most famous Kanchenjunga ওয়াটারফলে। আর এখানে এসে এত সুন্দর ওয়াটারফল তো দেখলামই, তার সাথে কিন্তু এই দেখুন এখানে কিন্তু জিপ লাইনিংও হচ্ছে। তো ভীষণ কিউরিওসিটি হচ্ছে আমারও মনে, একটু একটু ভয়ও হচ্ছে, কিন্তু তবুও মনে হচ্ছে আমরাও একটু ট্রাই করে দেখতেই পারি। তো চলুন এই জায়গাটার এত সুন্দর সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পেলে তোমরা কতটা এক্সাইটেড ছিলাম আমি, আর ভীষণ মজা হলো। আর এই জিপ লাইনটা না করলে সত্যি অনেকটা মিস করে যেতাম। সুপার এক্সাইটেড, শুধু এইটুকুই বলবো। জিপ লাইনিং করার পর চলে এসেছি এখন কাঞ্চনজঙ্ঘা ফলসের একেবারে সামনে। এত সুন্দর, একেবারে দুধের মতো সাদা পুরো ওয়াটারফলটা, ভীষণ সুন্দর। আপনারাও আমার সাথে দেখুন আর এনজয় করুন।
কাঞ্চনজঙ্ঘা ফলস থেকে বেরিয়েই আমরা নিয়ে নিয়েছি এরকম আলু কাবলি স্টাইলের কাঁচা ছোলা মাখা, আর এটাই আমরা এখন খাবো। আর এটা খেতে খেতেই আমরা এখন রওনা দেব সিকিমের যে পেলিংয়ে স্কাই ওয়াক রয়েছে সেই স্কাই ওয়াকের পথেই। পথে যেতে যেতে আপনারা দেখতেই পাচ্ছেন যত বেলা এগোচ্ছে তত কিন্তু কুয়াশার পরিমাণ ধীরে ধীরে বাড়ছে। দেখা যাক কতটা কি আমরা দেখতে পারি।
অবশেষে অপেক্ষার অবসান, চলে এসেছি পেলিংয়ের the most important, most popular এবং আরও অনেকগুলো অ্যাডজেক্টিভও যদি আমি যুক্ত করি এর সাথে সেটাও বোধহয় কম হবে। বেসিক্যালি যেটার জন্য মূলত মানুষ পেলিংয়ে ঘুরতে আসে, অর্থাৎ পেলিংয়ের স্কাই ওয়াকে। আর এই হলো স্কাই ওয়াকের এন্ট্রি গেট, দাঁড়িয়ে আছি তার ঠিক সামনে। চলুন যাওয়া যাক ভেতরে। প্রথমেই বলে দিই, সেটা হলো স্কাই ওয়াকে প্রত্যেকের জন্য টিকিটের মূল্য রয়েছে একশো টাকা করে। যাওয়া যাক, টিকিট কাটা যাক এবং ভেতরে প্রবেশ করা যাক।
প্রথমেই স্কাই ওয়াকের এন্ট্রি গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম, আর গেটেই কিন্তু আমাদেরকে টিকিটগুলো শো করতে হলো। যেটা আমি বললাম পার হেড আমাদেরকে হান্ড্রেড রুপিস করেই টিকিট কাটতে হয়েছে। আর টিকিট কেটে ভেতরে ঢুকেই প্রথমে একটা এরকম সিটিং এরিয়া রয়েছে, এখানে আপনারা চাইলে খানিকক্ষণ বসতে পারেন। আবার এই দেখুন, এরপরেই দেখতে পাচ্ছি আমরা স্কাই ওয়াক। আর এতদিন ধরে যেটা দেখবো দেখবো বা যেটা গল্প শুনেছিলাম সেটাকে এখন সামনে দেখতে পাচ্ছি। কিন্তু একটা জিনিস যেটা একটু খারাপ লাগছে সেটা হলো হালকা হালকা একটু বৃষ্টি পড়ছে, আর সেই সঙ্গে কিন্তু চারিদিকটা মনে হচ্ছে কুয়াশা যেন আরও বেশি বেড়ে যাচ্ছে। তো দেখা যাক কতটা কি ভিউ আমরা দেখতে পারি। আর এই রকম সিঁড়ি রয়েছে, ঢুকেই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে উঠে আমরা ধীরে ধীরে উঠে যাব স্কাই ওয়াকে। স্কাই ওয়াকটা বেশ রাউন্ড শেপের রয়েছে, আর এটা কিন্তু একটা হাফ রাউন্ড শেপে রয়েছে স্কাই ওয়াকটা। অর্থাৎ একটা সার্কেলকে যদি অর্ধেক করে কাটা হয় যেরকম হবে অর্ধচন্দ্রাকার, সেই রকম অর্ধচন্দ্রাকার এরিয়া কিন্তু এই স্কাই ওয়াকের অর্থাৎ অন্তর্গত, অর্থাৎ কাচের যে ব্রিজ রয়েছে সেটা কিন্তু অর্ধচন্দ্রাকার শেপে রয়েছে। তো এরকম অনেকটা সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে একটা সময় পর কিন্তু পুরো নিঃশ্বাসের অসুবিধে হয়, কারণ এমনিতেই তো আমরা অনেকটা উচ্চতায় মানে আছি, আর তারপর আবার এরকমভাবে অনেকটা সিঁড়ি ভেঙে ওপরে উঠতে গিয়ে সত্যি অনেক সময় শ্বাসকষ্ট হয়। তো বসার জায়গা রয়েছে বিভিন্ন জায়গায়, আপনারা চাইলে সেখানে কিছুক্ষণ বসে ওয়েট করে তারপর আবার চলতে শুরু করতে পারেন। এইভাবে ধীরে ধীরে আমরা এখন উঠব। এইদিকে বাঁদিকে যে রাস্তাটা আপনারা দেখছেন এটাই চলে যাবে সোজা স্কাইওয়াকের দিকে। আর এরপর থেকে আর সিঁড়ি নেই, এরপর থেকে এরকম রাউন্ড শেপে ধীরে ধীরে আস্তে আস্তে উঠে যাচ্ছে ওপরের দিকে। ওপরে উঠেই যেটা আপনারা দেখতে পাবেন সেটা হলো প্রথমেই ডান দিকে রয়েছে বিশাল বড় একটা শু র্যাক। অর্থাৎ এই যে স্কাই ওয়াক, এটা যেহেতু কাঁচের ব্রিজ, এখানে কিন্তু আপনার জুতো পরে ওঠার পারমিশন নেই, খালি পায়ে উঠতে হবে। আর আপনারা চাইলে মোজা পরে যেতে পারেন, তবে যেহেতু সারাদিনে অনেক মানুষজন চলাফেরা করে, শুধু শুধু মোজাটা নোংরা হবে, তো খালি পায়ে যাওয়াটাই আমার মনে হয় বেটার।
হ্যালো হ্যালো, নমস্তে নমস্তে সেওয়ারো।
স্কাই ওয়াকে এসেই কিন্তু ওনাদের থেকে একটা গ্র্যান্ড welcome পেলাম, যাতে মনটা আর একটু বেশি খুশিতে ভরে গেল।
হুম, আমাকে দাও।
আর সেই সঙ্গে সেই সঙ্গে যেহেতু স্কাই ওয়াক, আলাদাই এক্সাইটমেন্ট একটা, তাই তো অভিজিৎ?
অবশ্যই অবশ্যই,
বলো তুমি কি বলতে চাও, বলো।
খুবই ভাল লাগছে, দারুণ জায়গা।
দারুণ লাগছে,
তার মধ্যে আমরা আবহাওয়াটাও খুবই সুন্দর পেয়েছি
একদম পুরো মেঘের মধ্যে মনে হচ্ছে আজকে পুরো স্বর্গরাজ্যে চলে এসেছি, তাই না?
একদম।
চলুন তাহলে এবার আপনারাও এনজয় করুন আমাদের সাথেই।
তো ফাইনালি আমরা এখন উঠতে চলেছি স্কাই ওয়াকে। তো প্রথমে মনে হচ্ছিল যেন ভয় লাগবে না স্কাই ওয়াকে উঠলে, কিন্তু কিছু দূর এগিয়ে যাওয়ার পর যেই আমি প্রথমবারের মতো নিচের দিকে তাকিয়েছি, তখন কিন্তু হঠাৎ করে মনে হচ্ছিল বুকটা যেন কেঁপে উঠছে। সেটা কিন্তু প্রথমবারের জন্যই মানে হয়, যেহেতু এতটা উচ্চতা এবং এইরকম ধরনের পুরো স্বচ্ছ কাচের একটা ব্রিজ যেটা দিয়ে সম্পূর্ণ নিচটা দেখা যাচ্ছে, যেহেতু কুয়াশা সেই জন্য খানিকটা মনে হচ্ছে যেন এরকম ঘোলাটে ঘোলাটে, কিন্তু অ্যাকচুয়ালি এই স্কাইওয়াকের যে ভিউ, অর্থাৎ ওপর থেকে সম্পূর্ণটা কিন্তু খুবই পরিষ্কার দেখা যায় নিচটা। তো খানিকটা ভয় লাগছিল প্রথমে, কিন্তু তারপর কিছুক্ষণ পর কিন্তু অনেকটাই নর্মাল হয়ে গিয়েছিলাম আমি। তো বেশ খানিকক্ষণ এখানে সময় কাটালাম, বেশ ভালো লাগছিল, চারপাশের ভিউও খুবই সুন্দর। এবং এখানে যদি আকাশ একেবারে পরিষ্কার থাকে তাহলে কিন্তু ভাগ্যও যদি খুব ভালো থাকে সেই সঙ্গে অবশ্যই কিন্তু মাঝে মাঝে তাহলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। স্কাইওয়াকে আসার ক্ষেত্রে আপনাদের আমি একটাই সাজেশান দেবো, আপনারা অবশ্যই চেষ্টা করবেন বিফোর লাঞ্চ টাইমের আগে এখানে আসার, অর্থাৎ ফার্স্ট হাফে এখানে আসবেন। পেলিংয়ে যেদিন আপনাদের সাইট সিন থাকবে সেদিন আগে স্কাইওয়াক দিয়ে শুরু করবেন, তাহলে ওয়েদারটা খুব ভালো পাবেন আর ভিউও সেই সঙ্গে খুবই ভালো এনজয় করতে পারবেন।
স্কাই ওয়াক থেকে আমরা এখনই উঠছি, এলাম এইখানে সিঁড়ির কাছে। আর সিঁড়িটা দেখো কত উঁচু। এই সিঁড়ি দিয়ে আমরা সোজা চলে যাব ওপরে, আর ওপরে গিয়ে দেখবো যে ওখানে কি রয়েছে। অ্যাকচুয়ালি ওপরে ভিউটা দেখা যেত নিচ থেকেই ক্লিয়ারলি, কিন্তু যেহেতু একদম পুরো ওয়েদারটা পুরো ক্লাউডি রয়েছে সেজন্য দেখা যাচ্ছে না নিচ থেকে। তাই আমরা যাচ্ছি ওপরে। ও হাত ধর, পারছি না হাঁটতে, এতটা দূর, বাপরে বাপ, হাঁপিয়ে যাচ্ছি মনে হচ্ছে। খুব কষ্ট করে ওপরে উঠলাম এখান থেকে ওপরে, কিন্তু ব্যাড লাক যে খুব একটা ভালো ভিজিবিলিটি নেই, সে কারণে ঠিকঠাক দেখাও যাচ্ছে না। হা, একটু শ্বাস নিয়ে নি। তো খুব একটা ভালো যেহেতু ভিজিবিলিটি নেই সে কারণে পুরোটা ভালোভাবে দেখা তো যাচ্ছেই না, উল্টে কি হচ্ছে আরো বেশি মনে হচ্ছে যেন ফগি একদম হয়ে আছে আশপাশটা।
মনে হচ্ছে কুয়াশা চাপা, ফগি পুরো চাপা পড়ে গেছে। খালি সিট আর এইগুলো দেখা যাচ্ছে, সামনের গেটটা মোটামুটি।
তো যাই এবার ভেতরে। হুম, তো ভেতরে যাই, দেখি ভেতরে কি আছে। অ্যাকচুয়ালি কথায় আছে ভাগ্যে থাকলে সমস্ত কিছু পসিবল, তাই তো নাকি যিশু?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাগ্যে থাকলে সমস্ত কিছু পসিবল। আর আমাদেরও কিন্তু প্রথমে এখানে এসে দেখলাম এখানকার যা ওয়েদারের হালাত ভীষণ খারাপ, কিন্তু এখন এখন কিন্তু পুরো ফগ কেটে গেছে, খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ফগ কেটে গেছে, খুলে গেছে।
যেহেতু ভাগ্যে ছিল তাই কিন্তু দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এই যে একদম পুরো ক্লিয়ারলি ভিজিবল হচ্ছে এখন।
স্লিপিং বুদ্ধা, বুদ্ধার ছবি।
হুম, ভীষণ ভালো লাগছে।
আর ভেতরে ফগ ঢোকা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ভেতরেও ফগ ঢোকা বন্ধ হয়ে গেছে। যিশুকে আমরা পেয়েছি আমাদের গ্রুপ ট্যুরে এসে। তুমি কি বলবে বলো, কিরকম এনজয় করলে ট্যুরে এসে?
আমাদের খুবই ভালো লাগলো এই ট্যুরে এসে। একটু আমরা তাও একটু এক্সট্রা ঘুরবো, কিন্তু এটা আমাদের ট্যুরে এমনি ভালোই লাগলো, তো সবই ভালো এত ভালো, এত পরিচয় হলেও কিন্তু তারা ভালো এমনিতে মোটামুটি।
হুম, আর এই এত ভালো ভালো সব আঙ্কেল আন্টিদের সাথে পরিচয় হলো। আচ্ছা, আর বাড়ি গিয়ে আমরা তো সবাই সবাইকে মিস করবো নাকি?
হ্যাঁ, সবাই সবাইকে মিস।
সবাই সবাইকে মিস করবো। ঠিক আছে।
ये इसका नाम है चेनरेजिक स्टैचू का नाम है ना ये चेनरेजिक सिंगथाम रियो पोटाला है ना मैडम।
আচ্ছা, এই মুহূর্তে আমরা আচ্ছা ওকে,
टिकट है ना आपके पास?
हाँ हाँ हाँ, टिकट में ही लिखा है।
इसमें ये आ, ये यूट्यूब में भी देख सकते हैं, ठीक है।
अच्छा, ये भी यूट्यूब में ही लोग देखेगा। ठीक है, thank you.
लेके जाइए ना एक पीस।
वो है हमारे पास टिकट। ठीक है, thank you, bye.
Okay bye.
এত সুন্দর স্কাই ওয়াকটা দেখে সত্যি ভীষণ ভালো লাগলো। হুম,
খুব সুন্দর, কিন্তু ওয়েদারটা আর একটু ক্লিয়ার থাকলে পুরো রেঞ্জটা দেখা
ওর অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘা দেখার ইচ্ছে ছিল এখান থেকে, যার জন্য বেচারার মনটা একটু খারাপ হয়ে গেছে। কিন্তু তাতে একটা সুবিধা আছে, কি বলতো, তুই কিন্তু আবার এখানে আসতে পারবি।
সে তো আসবোই।
এই একটা টানেই যে স্কাইওয়াক থেকে কাঞ্চনজঙ্ঘা আমাকে আরো একবার দেখতে হবে, তাই তো? ঠিক বলছি না?
অবশেষে স্কাইওয়াক ভ্রমণের মধ্যে দিয়েই শেষ হলো আমাদের ডে ফোরের পেলিংয়ের সাইট সিন এবং একই সঙ্গে আমাদের ট্যুরও কিন্তু মোটামুটি অন্তিম পর্বের দিকে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এর পরের যে নেক্সট পার্ট সেটা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকের মতো এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন, সকলকে টাটা।